থানার সদস্য জনাব ইমরানকে দেখতে
মুন্সিগঞ্জের সিরাজদিখানে শেখরনগর ইউনিয়ন শাখার যুবদলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৭ ফেব্রুয়ারি বিকেল ৪টার দিকে উপজেলার শেখরনগর যুবদলের আয়োজনে রায়বাহাদুর উচ্চ বিদ্যালয়ের মাঠে এ কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন ইউনিয়ন থেকে উৎসাহ উদ্দীপনায় ব্যানার ফেস্টুন নিয়ে মিছিলে মিছিলে কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
অভিনন্দন।
এ সময় উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির ১ নং সদস্য ও উপজেলা বিএনপি সভাপতি আলহাজ শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
মনে মনে বিএনপি করে ঠিক আছে, কিন্তু হয়তো প্রকাশ করার সুযোগ হয় নাই। আজকে সুযোগ হয়েছে ইনশাআল্লাহ।
উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য ইমরান হোসেন রোমান ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জামানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী,
যে যুবদলের কমিটিটা করার নির্দেশনা নাই। তাদের নির্দেশনা হলো।
শেখরনগর ইউনিয়ন বিএনপি সভাপতি রানা মাসুদুল হক সাগর, সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব শাহাদাত শিকদার, বিশেষ বক্তা ছিলেন উপজেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন। আরও উপস্থিত ছিলেন শেখরনগর ইউনিয়ন বিএনপি সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সমাবেশে মিথ্যা মামলায় বারবার কারা নির্যাতিত উপজেলা যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান রানার অকাল মৃত্যুতে তার আত্মার মাগফেরাত কামনা করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতায় দোয়া অনুষ্ঠিত হয়।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কথা বলতে হবে। এটা chain of command, high command থেকে তাদেরকে।